আপনারা জানেন কয়েকদিন আগে মুফতি আলী হাসান উসামা হাফিজাউল্লাহ এবং সিস্টার রাহুলের একটা বাহাস হয়েছে। বাহাস সম্পর্কে অনেক অনেক রকম মূল্যায়ন করছেন বাংলাদেশে, বাংলাদেশের বাইরে বিভিন্ন রাষ্ট্রের অনেক ওলামায়ে কেরাম, অনেক সাধারণ মানুষও কিন্তু বলছেন, মূল্যায়ন করছেন, কেউ পক্ষে বিপক্ষে বলছেন স্বাভাবিক। তবে মুফতি আলী হাসান ওসামার প্রশংসা অনেক যোগ্য আলেমরা দেশে এবং দেশের বাইরে অনেকেই করছেন আলহামদুলিল্লাহ। মুফতি আলী হাসান উসামা হাফিজাউল্লাহ তিনি এত সুন্দর আলোচনা করবেন উসুল ভিত্তিক, এটা আমার জানা ছিল না, অনেকে বলেছেন তাদের জানা ছিল না। আলোচনা শোনার পর তার হাদিসের উপরে যে অগাধ গবেষণা, অগাধ আলোচনা, এটা আমি বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ, যথেষ্ট খুশি হয়েছি। অনেক বিষয় জেনেছি, অনেক বিষয় জানতে পেরেছি আলোচনা সম্পর্কে, যেটা আমাদের আসলে এই লাইনের ছাত্র বা আমরা হাদিস পড়াচ্ছি, হাদিস পড়েছি, আমাদের অনেকেরই জানা ছিল না। খাস করে আমার নিজের অনেক বিষয় জানা ছিল না, আমি আলহামদুলিল্লাহ জেনেছি। এই ভাষ সম্পর্কে সুন্নি ঘরানার আলেম মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হাফিজাউল্লাহ তিনি কি মূল্যায়ন করেছেন, তিনি কি বলেছেন, চলুন আমরা শুনি, আপনারাও শুনেন।
কয়েকদিন আগে একটা আইছিল বস, অনলাইনে ডিবেট করতো, করে একদম মাথা নোয়ায়া বিদায় হয়ে গেছে। যেই যে শীটগুলো দেয় এইগুলো হেরা ওয়াজ করে, তাহকিক নাই, হাদিসের সনদের গবেষণা নাই, মতন বুঝে না কখন হাদিস সহি হয়, কখন হাদিসটা সহি হওয়ার পরও এটা সনদগত ঠিক আছে, মতনের মধ্যে ভেজাল আছে, এই হাদিসগুলোকে আসলে কোন হাদিস বলা হয় এইগুলো তোরা জানে না। উদার শায়েখরা যেই পুঁজি দিয়া মাডো নামাই দে এতটুকুই আর আর পুঁজি, কথা কোন ঠিক কিনা? ওরা অনলাইনটারে বেছে নিছে, অনলাইনে বলে দে, গুগলে ঢুকাইয়ে দে। আমরা গুগলে ঢুকাই না, আমরা প্রেমের কথা হৃদয়ে ঢুকাইয়ে দেই। তোদের গুলু, তোদের গুগল ইউটিউব কুল্লু মানালাইহা ফান, আর আমরা যেটা এখানে ঢুকাই দেবো, এই সফটওয়্যারে যেটা ঢুকাই দেবো, এটা হাসর মাঠে কথা বলবে। কথা কোন ঠিক না বেটে? তোরা দরা খাইবে, আমরা পার পাবো। কেন জানিস নি? কারণ তোদের মুখ দিয়ে তোরা বলছস নবী নাকি হাসরের ময়দানে সুপারিশ করবো, দূরের কথা, নবী নাকি বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদরের পাল্লা বাড়ি হয়। নাউজুবিল্লাহ। এ হইলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এরার বড় হুজুর। এগুলা এই অঞ্চলে আসে না, গড় বৈশা বৈশা ভিডিও বানায় সারে, আর আমরা জবাব দেই আর হেরা ভাইরাল হয়, ঠিক না? ব্যাপারটা তো এরকম হয়। আমরা মাঝে মাঝে বইলা দিকিলে গাল্ল কইছে তাব্বাত ইয়াদা আবিল হাবি ওয়া তাব, আবুল লাহাবরে তো সিনাই দেওয়ান লাগে না, তো আমার ফুলাফান বিপাকে যাবে। কথা কোন ঠিক না?
দর্শক, তাহেরি সাহেব অনেক সুন্দর মূল্যায়ন করেছেন। আপনারা অল্প কথা মনোযোগ সহকারে শুনলে অনেক কিছু শিখতে পারবেন। আসলে উনিও খুব সুন্দর কথা বলেছেন। তাহেরি সাহেবের ওয়াজ আমার কোনো সময় শোনা হয়নি, হয়তো ভিন্ন কারণেও শুনি না, বাট উনি যে মূল্যায়ন করেছেন বাহাস সম্পর্কে, যে কথাটা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন, খুবই দামি কথা বলেছেন, খুবই সুন্দর মূল্যায়ন করেছেন, খুবই দামি কথা বলেছেন, খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন তাহেরি সাহেব কি বলেছেন। তিনি কথাগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে বলেছেন জাতিকে সতর্ক করার জন্য। একটা কথা খুব ভালো লেগেছে, তাব্বাত ইয়াদার যে মেসালটা, আরও সবগুলো কথা সুন্দর বলেছেন, তাব্বাত ইয়াদার মেসালটা খুবই সুন্দর, আবার কুল্লুমান আলাইহা ফান, এটা তো আরও সুন্দর লেগেছে।
সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো। তাহেরী সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনার মূল্যায়নের জন্য। পরিশেষে প্রত্যেকটা মুসলিম উম্মাকে বলছি, সতর্ক হন, এখনও সময় আছে। যদি সতর্ক না হন তাহলে এই সকল দাজ্জালরা, কাজ্জাবরা, এই সকল ইহুদিদের দালালরা আপনার ঈমান ও আমলকে নষ্ট করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।